নমস্কার, শুরু করছি আকাশবাণী শিলিগুড়ি কেন্দ্রের সাপ্তাহিক বিজ্ঞান পত্রিকা বিজ্ঞান ঘরে ও বাইরে। আমরা অনুষ্ঠান করছিলাম মরণোত্তর_দেহদান নিয়ে, যার সঙ্গে জড়িয়ে আছে আরও একটা শব্দ, অঙ্গদান। আমাদের সঙ্গে গত দুটি পর্বে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ডাক্তার গৌতম ঘোষ। গৌতমবাবুকে আমরা আরও একবার পেয়ে গেছি। ডাক্তারবাবুকে নমস্কার জানাই।
নমস্কার।
তো গত দুটি পর্বে আমরা আপনার কাছ থেকে অনেকগুলো বিষয় জানতে পেরেছিলাম যে কিভাবে আমরা অঙ্গীকারবদ্ধ হতে পারি যে আমরা মরণোত্তর_দেহদান করতে চাই, আমাদের কতটা বয়সসীমা কিংবা আমরা কোন কোন অঙ্গ আমরা দান করতে পারি। আমরা এই পর্যায়ের পরে যে প্রশ্নটার মধ্যে এসে ঢুকবো যে আমাদের কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের এই দেহদানের ব্যাপারে কি ভূমিকা আছে?
খুব ভালো প্রশ্ন এবং প্রাসঙ্গিক প্রশ্ন। আগে যেটা হতো যে কোনো পঞ্জি ছিল না, কোনো রেজিস্ট্রি ছিল না, সেই জন্য অনেক অঙ্গ নষ্ট হতো। যেমন একটা অঙ্গীকারবদ্ধ ব্যক্তির ক্ষেত্রে থেকে যেমনি ৮টা বড় বড় অঙ্গ নিয়ে ৮জন বিভিন্ন ব্যক্তিকে দেওয়া সম্ভব বলে এর আগে আমি বলেছিলাম, তা সেই ৮জন ব্যক্তির লিস্ট যদি আমার হাতে না থাকে তাহলে হাতে তো সময়গুলোর বেশি থাকে না, তা না থাকে তাহলে আমি কোথায় পাঠাবো?
ঠিক,
তা সেই জন্য ন্যাশনাল পর্যায়ে নোটো সংস্থাটা তৈরি হয়েছে যে তারা এই রেজিস্ট্রিটা তাদের হাতে আছে। যখনই ধরা যাক ডিস্টেন্সটা একটা ব্যাপার আছে, কলকাতাস্থিত কোনো একটা চিকিৎসা প্রতিষ্ঠানে কোনো একজন অঙ্গীকারবদ্ধ ব্যক্তির মৃত হয়ে গেল, তা এইবার কলকাতা এবং তার কাছাকাছি অঞ্চলগুলোতে যেখানে ডিস্টেন্সটা কম আছে সেই এলাকায় নোটো কী করে, রিজনাল যেটা সংস্থা আছে রোটো, তাদের সাথে সমন্বয় রেখে অঙ্গগুলো সেইখানে পাঠানোর ব্যবস্থা করে, যাতে করে কিনা খুব তাড়াতাড়ি সেটা প্রতিস্থাপিত করার সুযোগ পাওয়া যায়। এবং ঠিক সেই কারণেই যে রেজিস্ট্রিটা থাকলে এই সুবিধাটা হয় যে কার কার প্রয়োজন আছে, কীভাবে করে প্রয়োজন আছে, কোথায় প্রয়োজন আছে, সেইখানে খুব তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায়। আগে এটা না থাকার কারণে 2013 সালে এই নোটো সংস্থা তৈরি হয়েছে। 13-র আগে অবধি যেগুলো হয়েছে মানে খাপছাড়াভাবে হয়েছে, প্রচুর অঙ্গ জালিয়াতির ব্যাপারও ছিল, রাজনৈতিক প্রভাব খাটানো, অর্থের প্রভাব খাটিয়ে অঙ্গ প্রতিস্থাপন করা, এই ব্যাপারগুলো ছিল।
জালিয়াতির অনেক ব্যাপার ছিল।
পরে যখন জানা যায়, কিন্তু কারোর দেহ থেকে তো আবার খুলে নেওয়া যায় না, তা এই ব্যাপারগুলো চলে আসে। তা অস্বচ্ছতার সুযোগটা অনেক বেশি ছিল। 13 সালের নোটো যখন হলো, তার হাত ধরে অন্য সংস্থাগুলো তৈরি হয়ে গেল, রোটো বা সোটো। তা তখন থেকে কিন্তু এই অস্বচ্ছতার ব্যাপারগুলো কিন্তু আর থাকলো না। কারণ এবং অঙ্গগুলো পেতেও তো অনেক সময়, এবং আমরা দেখি যে এই অঙ্গদান আন্দোলনের সাথে যুক্ত ব্যক্তির সংখ্যাও তো অনেক কম, কিন্তু যে কয়েকজন আছে তার থেকেও যদি অঙ্গটা সঠিকভাবে ব্যবহৃত হতে পারে তাহলে কিন্তু অনেক বেশি সমাজ উপকৃত হয়।
হুম হুম ঠিক ঠিক।
ঠিক সেই উপকৃত কথা চিন্তা করেই এই নোটো বা সোটো বা রোটো এরা কিন্তু এই কাজগুলো করে থাকে।
আমি নিজে এবং আমার মতো আরও অনেকেই হয়তো সংবাদপত্রের পাতায় বা ইন্টারনেটে অনেক সময় এই অঙ্গদানের সঙ্গে সামঞ্জস্য রেখে একটা শব্দ শুনতে পান, গ্রিন করিডোর। গ্রিন করিডোর ব্যাপারটা কি একটু জানবো।
হ্যাঁ, গ্রিন করিডোর একটি বলতে গেলে নতুন শব্দ, যেটা কিনা আমরা এই শব্দটা আগে জানতাম। কোনো বিখ্যাত ব্যক্তিকে মানে ভিআইপি ভিভিআইপিকে যদি রাস্তা করে দেওয়া হয় তাহলে তার রাস্তাকে সবুজ করে দেওয়া হয়, অন্যগুলোকে লাল করে রাখা হয়। কিন্তু সেই রকম বা তার চাইতেও গুরুত্বপূর্ণ একজন সাধারণ ব্যক্তি হতে পারে যখন কিনা তার দেহ অঙ্গ নিয়ে আরেকটি কোনো হাসপাতালে আরেকজনের দেহে প্রতিস্থাপিত করতে হবে, সেটা একটি শহরের মধ্যেও হয় এবং আমরা দেখেছি একাধিক শহরের মধ্যেও হতে পারে, যে তাকে গ্রিন করিডোর করে নিয়ে গিয়ে অল্প সময়ের মধ্যে এবং তার অঙ্গটা পৌঁছে দেওয়া যায়। আমরা এই ব্যাপারে একটা উদাহরণ স্থাপন করতে পারি আমাদের কলকাতার ক্ষেত্রে। যেমন দেখা যায় যে নভেম্বরের 4 তারিখে 2016 কলকাতায় প্রথম গ্রিন করিডোর হয়। সেখানে কি করা হয়, বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালের একজন ব্যক্তি যার নাম স্বর্ণেন্দু রায়, তার কিডনি নিয়ে রাত 12:30টার সময় গ্রিন করিডোর করে SSKM সরকারি হাসপাতালে কিডনিটা নিয়ে ডায়ালিসিস ইউনিটে যখন নিয়ে যাওয়া হলো, এই 10 কিলোমিটার পেরোতে মাত্র 13 মিনিটে পের হওয়া গেছিল। একমাত্র গ্রিন করিডোর করা হয়েছিল বলেই কিন্তু সেটা সম্ভব হয়েছে। আমরা কিন্তু গ্রিন করিডোরটা অনেক আগে কিন্তু সিনেমায় দেখতে পেয়েছি যে গ্রিন করিডোর করে নিয়ে যাওয়া হচ্ছে পুলিশের মধ্যে ইয়ে, কিন্তু বাস্তবে আমরা কলকাতায় দেখেছি নভেম্বরের 4 তারিখে 2016।
ঠিক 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 ঠিক। শুনলাম গ্রিন করিডোর। এরপরে আমি আরও একটা প্রশ্নের দিকে আসব যে কেন্দ্রীয় সরকার কিংবা রাজ্য সরকার ছাড়া স্বেচ্ছাসেবী সংস্থাগুলোর কি কোনো ভূমিকা রয়েছে এর মধ্যে?
অবশ্যই ভূমিকা আছে, স্বেচ্ছাসেবী সংগঠনই কিন্তু এই ব্যাপারে এগিয়ে নিয়ে যাচ্ছে কাজগুলো। আমার কলকাতার ক্ষেত্রে দেখা যায় যে 1985 সাল থেকে গণদর্পণ বলে একটি সংস্থা এই ব্যাপারে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। কারণ যদিও সেই সময় কোনো আইন ছিল না, কিন্তু কর্নিয়াটা কিন্তু সেই সময় থেকেই নেওয়া হতো, কিন্তু বিদেশে ছিল। বিদেশে কিন্তু প্রচুর খবর স্বেচ্ছাসেবী সংগঠনগুলোও যেমনি পাচ্ছে, ডাক্তারি স্বাস্থ্যের সাথে জড়িত ডাক্তাররা এবং অন্যান্য ব্যক্তিরাও জানে। ঠিক তখন থেকেই প্রয়োজন অনুভব হচ্ছিল আমাদের দেশেও কেন হবে না। ঠিক তখনই গণদর্পণ বলে সংস্থাটি, তার একজন বরেণ্য ব্যক্তি আছেন মিস্টার ব্রজ রায়, তার উদ্যোগে মেডিকেল কলেজগুলোতে পঠন পাঠনের জন্য এই মরণোত্তর দেহদানের দেহ দেওয়া শুরু হয় এবং পরবর্তীকালে এই আন্দোলনটা অনেক দূর অবধি নিয়ে যাওয়া হয় এবং দেখা যায় যে 1990 সালের 19শে জানুয়ারি প্রথম সুকুমার হোমচৌধুরী দেহদান হয়। ঠিক তারপরে দেখা গেছে যে 2010 সালে 19শে জানুয়ারি জ্যোতি বসু, আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর দেহদানের মাধ্যমে এই 20 বছরের মধ্যে এই সংস্থাটি, গণদর্পণ সংস্থাটি ১৫০০-এরও বেশি অঙ্গীকারবদ্ধ দেহ বিভিন্ন মেডিকেল কলেজের হাতে তুলে দিয়েছে শিক্ষার প্রয়োজনে, গবেষণার প্রয়োজনে।
অঙ্গীকারবদ্ধ। আমাদের উত্তরবঙ্গের নিরিখে দাঁড়িয়ে ঠিক আমরা কতটা সচেতন?
আমাদের উত্তরবঙ্গ এই ব্যাপারে একটু সত্যিই পিছিয়ে আছি। উত্তরবঙ্গে আমাদের 2015 সালে প্রথম জলপাইগুড়ি সায়েন্স অ্যান্ড নেচার ক্লাব থেকে দুজন ব্যক্তি গণদর্পণ সংস্থায় ট্রেনিং নিয়ে আসে কিভাবে করে অঙ্গদান করার প্রক্রিয়াটা করতে হয়। তা নিয়ে আসার পরে আমরা উত্তরবঙ্গে এই কাজ শুরু করি এবং প্রথমে দুইজন অ্যাডভোকেটকে, মানে স্বামী স্ত্রী, আমরা অঙ্গদানের মাধ্যমে এর সূচনা জলপাইগুড়িতে করি এবং জলপাইগুড়িতে এবং তার আশপাশে বিভিন্ন অঞ্চলে 167টি এইরকম অঙ্গীকারবদ্ধ ব্যক্তিকে আমরা করতে পেরেছি, রাজি করাতে পেরেছি, তারা অঙ্গীকারবদ্ধ হয়ে আছেন। এই বিগত মার্চ মাসের 2021 সালের মার্চের 21 তারিখে আমরা একসাথে 17 জন ব্যক্তিকে অঙ্গীকারবদ্ধ করেছি দেহদানের ব্যাপারে। তা এর মাধ্যমে আমরা একটা আন্দোলন ছড়িয়ে দিতে পেরেছি। কিন্তু একটা দুর্ভাগ্যের বিষয় হচ্ছে এখানে এই অঙ্গীকারবদ্ধ বডি নেওয়ার জন্য কোনো মেডিকেল কলেজ আগ্রহী সেরকমভাবে হচ্ছে না, বা আমাদের এখানে ইনফ্রাস্ট্রাকচারও নেই যে এগুলোকে নিয়ে কোনো অঙ্গ প্রতিস্থাপনের কাজে লাগুক বা গবেষণার কাজে লাগুক। এইখানে সত্যি আমরা উত্তরবঙ্গ পিছিয়ে আছি।
তো সুতরাং মানে কোনো দায়িত্বপ্রাপ্ত মানুষরা যদি কিনা অনুষ্ঠানটা শুনে থাকেন তো তাদের কাছে আমাদের একটা আবেদন রইল যে যদি এই ব্যাপারটা নিয়ে তারা কিছু কর্মকাণ্ডের মধ্যে আসতে পারেন।
অবশ্যই আমরা সেই চেষ্টাই আছি।
আচ্ছা, আরও একটা প্রশ্ন উঠে আসছে যে অঙ্গীকারবদ্ধ হতে গেলে আমাকে কি কি করতে হবে?
অঙ্গীকারবদ্ধ হতে গেলে একটা প্লেজ ফর্ম বা অঙ্গীকার মানে কাগজে সই করতে হবে এবং সেখানে অবশ্যই দুজন পরিবারের লোকের সম্মতি থাকার দরকার, যারা কিনা পরিবারের একদম নিকটাত্মীয়। আর ঠিক করে দিয়ে দুই কপি থাকবে, একটা নিজের কাছে থাকবে, আরেকটা কপি আমাদের রাজ্য সরকারের ছোটো যেটা আছে তার কাছে চলে যাবে। সেখান থেকে বিভিন্ন রোটো বা নোটোতে চলে যাবে প্রক্রিয়ার মাধ্যমে, আর সেখান থেকে একটা ডোনার কার্ড চলে আসবে। যে ডোনার কার্ডটা তার কাছে সব সময়ের জন্য রাখতে হবে, বিশেষ করে সে যখন বেড়াতে যাচ্ছে সে তখন তো রাখতেই হয়, কারণ তার কোনো সমস্যা তৈরি হলে সেই কার্ড তাকে সাহায্য করবে অনেক ব্যাপারে।
আমাদের আজকের এই পর্বের শেষ প্রশ্ন আপনার কাছে থাকছে যে আমাদের দেশে দাঁড়িয়ে কোন কোন বিখ্যাত মানুষেরা আছেন যারা কিনা মরণোত্তর দেহদানের জন্য অঙ্গীকারবদ্ধ হয়ে আছেন?
খুব সুন্দর সুন্দর কিছু নাম আমি বলতে পারি, তাদের মধ্যে কারো কারো মৃত্যু হয়েছে এবং তারা অলরেডি তার নির্দিষ্ট সময় তাদের দেহ গ্রহণ করাও হয়েছে। আবার কিছু ব্যক্তি আছেন যারা এখনও বেঁচে আছেন, তেমনি আমি জ্যোতি বসুর নামই করতে পারি, আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী, যিনি অঙ্গীকারবদ্ধ ছিলেন। 19শে জানুয়ারি 2010 সালে তার দেহ আরজিকর মেডিকেল কলেজে নেওয়া হয়। তারপরে আমাদের লোকসভার প্রাক্তন স্পিকার ছিলেন সোমনাথ চ্যাটার্জি, 2018 সালের 13ই আগস্ট তার মৃত্যু হয়, তার দেহ এরকম মেডিকেল কলেজে চলে যায় কলকাতায়। আরও আছেন আমাদের প্রাক্তন রেলওয়ে মিনিস্টার মধু দণ্ডবতে, কর্ণাটকে তার দেহ একটি মেডিকেল কলেজে চলে যায়। অঙ্গীকারবদ্ধ আছেন কিন্তু বেঁচে আছেন এরকম কিছু ব্যক্তি আছেন, যেমনি নানা পাটেকর, উনি অঙ্গীকারবদ্ধ আছেন, তিনি একজন অভিনেতা। গৌতম গম্ভীর একজন বিখ্যাত ক্রিকেট খেলোয়াড়, তিনি অঙ্গীকারবদ্ধ আছেন। আরেকজনের কথা বলতে পারি, শিখর ধাওয়ান, তিনি কেবলমাত্র চক্ষু দান করেছেন। তা দান করেছেন মানে চক্ষুদানের অঙ্গীকারপত্রে উনি সই করেছেন। আর আরেকজন অভিনেতা তথা ডিরেক্টরের কথা বলতে পারি, ইরফান খান, যিনি দুঃখজনকভাবে একটা ক্যান্সারে ভুগে তিনি মারা গেছেন 2020 সালের এপ্রিলের 29 তারিখে। তা তার দেহ ঠিক সেভাবে নেওয়া হয়েছে। এছাড়াও আছেন স্বরা ভাস্কর অভিনেতা, গুল পানাগ, তিনিও একজন অভিনেতা। আর আরেকজনের কথা বলে শেষ করব এই ক্ষেত্রে, যিনি প্রাক্তন হকি খেলোয়াড় সন্দীপ সিং, তিনিও অঙ্গীকারবদ্ধ।
গৌতমবাবুর সঙ্গে আমরা গত পর্বের মতো এই পর্বেও অনেকটা সময় কাটানোর সুযোগ পেলাম। এই মরণোত্তর দেহদান নিয়ে, এই বিষয় নিয়ে আলোচনাকে ঘিরে যত প্রশ্ন আছে সেই ঝুলি কিন্তু এখন অবধি শেষ হয়নি। তো আপনার কাছে আমার আবদার রইল যে আগামী পর্বে আপনি নিশ্চয়ই আবারও একবার আসবেন।
অবশ্যই আসবো, কারণ এই বিষয়টা মানুষের কাছে এখনও সেভাবে ছড়িয়েও পড়েনি। আর আমরা চাই যে সাধারণ মানুষ এই ব্যাপারটা জানুক। জানার পরে যদি কেউ না দেয় সেটাও এক ধরনের ব্যাপার, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস যে জানার পরে বহু ইচ্ছুক মানুষ মনে প্রশ্ন জাগবে, সত্যি তো এটাকে পুড়িয়ে ফেলে বা কবর দিয়ে নষ্ট না করে আমি তো আরও ভালো কাজ করে যেতে পারি।
তখন দেখা যাবে যে আমাদের যে অভাবটা আছে সে অভাব আর অভাব থাকবে না। আমরা সেই জায়গাটা অনেক পূর্ণ করে খুব সুন্দর একটা আন্দোলনটাকে খুব ভালো জায়গায় নিয়ে যেতে পারবো, এই আশা আমরা রেখে আজকের অনুষ্ঠান শেষ করছি।
ঠিক আছে, গৌতমবাবুকে অনেক অনেক ধন্যবাদ এই পর্বে আবার একবার আসার জন্য, এবং আমাদের সমস্ত শ্রোতা বন্ধুদেরকে আমি অনুরোধ করব যে মরণোত্তর_দেহদান নিয়ে আমাদের শেষ পর্ব আসছে আমাদের আগামী সপ্তাহে ঠিক এই দিন ঠিক এই সময়। শুনতে ভুলবেন না বিজ্ঞান ঘরে ও বাইরে।